যত আধুনিক প্রযুক্তি বা যত বড়, যত ক্ষমতাসীন দেশ হোক না কেন, ডিজাস্টার বা প্রাকৃতিক দুর্যোগের সাথে পেরে ওঠা সম্ভব হয় না। আর তাই তো পেরে উঠতে পারেনি আমেরিকার মতো একটি শক্তিশালী দেশ। আজকে যে আগুন দেখতে পাচ্ছেন এটি হলো কানাডায়, কানাডার টরন্টো নগরীর ব্রডভিউ ও কুইন্সের মধ্যবর্তী স্থানে মাত্র পাঁচ মিনিটে একটি ঘর পুড়ে ছাই হয়ে যায়। পাঁচ মিনিটের মাথায় ফায়ার সার্ভিসের তেরোটি ইউনিট একসাথে আসে সেখানে আগুন নিবানোর জন্য। তবে তারা আসার আগেই এই ক্ষতি যা হবার হয়ে গেছে। অর্থাৎ এই রকম দুর্যোগের সাথে পেরে ওঠা সম্ভব হয় না। কানাডার মতো আধুনিক দেশও এমন দুর্যোগ মোকাবেলা করতে পারেনি। গত সাতাশ সেপ্টেম্বর পেনসিলভেনিয়া বা ফ্লোরিডা সহ আমেরিকার সাতটি সিটি ধ্বংস করে দিয়েছে ঘূর্ণিঝড় হেলেনা। আর এই ঘূর্ণিঝড়ে সেই দেশের, অর্থাৎ যেখানে ঘূর্ণিঝড় আঘাত হেনেছে সেই স্থানে দুইশো পঁচিশ জন লোক মারা গেছে। তাই মনোযোগ সহকারে আমার কথাগুলো একটু শুনুন। অর্থাৎ প্রাকৃতিক দুর্যোগ যেটা হোক অগ্নি দুর্যোগ হোক বন্যা খরা, এর সাথে মোকাবেলা করা সম্ভব হয় না। যেমন আজকে বিকালে এই স্থানটিতে হঠাৎ করে আগুন লেগে যায় একটি বাসায়, কানাডার এই বাসায়, এবং তৎক্ষণাৎ বাসাটি পুড়ে ছাই হয়ে যায়। আগুনের লেলিহান শিখায় গাছগাছালি পুড়ে যায়, কালো ধোঁয়া আকাশ ছেয়ে যায় এবং এই পাঁচ মিনিটের মাথায় সেখানে ফায়ার সার্ভিসের অনেকগুলো ট্রাক আসে এবং আগুন নিবানোর চেষ্টা করে। অবশ্য পরে তারা আগুন নিভাতে সক্ষম হয়, কিন্তু যা ঘটার এর আগেই ঘটে গেছে। তাই বলি, প্রাকৃতিক দুর্যোগ সর্বোচ্চ ক্ষমতাবান, যা আল্লাহ প্রদত্ত, অর্থাৎ প্রাকৃতিক নিয়মেই ঘটে, তার সাথে মোকাবেলা করা সম্ভব হয় না।
যেমন পারেনি কানাডার মতো প্রযুক্তি সমৃদ্ধ দেশ, মাত্র পাঁচ মিনিটের মাথায় সেখানে ফায়ার সার্ভিস আসে, কিন্তু এর আগেই যা ঘটার তা ঘটে গেছে। এই যে গুল চিহ্নিত, সাদা গুল চিহ্নিত স্থানে ফায়ার সার্ভিসের গাড়ি এসে পানি দিচ্ছে আগুনে পুরা ঘরের স্থানে, কিন্তু এর আগেই তো পুড়ে ছাই হয়ে গেছে এই ঘরটি। প্রাকৃতিক দুর্যোগ এতই ক্ষমতা রাখে যে মুহূর্তে সব কিছু উলটপালট করে দিতে পারে। আমেরিকার মতো এত ক্ষমতাধর, এত শক্তিশালী দেশ হেলেনার মতো ঘূর্ণিঝড়ের হাত থেকে তাদের দুইশো পঁচিশ জন লোককে বাঁচাতে পারেনি। হয়তোবা আরও মৃতের সংখ্যা বাড়তে পারে। এ পর্যন্ত মৃতের সংখ্যা দাঁড়িয়েছে দুইশো পঁচিশ জন। তাই সকলে চিন্তা করবেন বিষয়টি, অর্থাৎ প্রাকৃতিক দুর্যোগ প্রাকৃতিক নিয়মেই চলে, এর সাথে শক্তি দিয়ে বা শক্তি দেখানো ঠিক নয়। এমন দুর্যোগের সময় শুধু আল্লাহর কাছে প্রার্থনা করা যে আল্লাহ এই রকম দুর্যোগ থেকে মানুষকে রক্ষা করুন, মানুষকে বাঁচান। আর তা না হলে এই দুর্যোগ মোকাবেলা বা আধুনিক প্রযুক্তি, ফায়ার সার্ভিস কিছুতেই কিছু দিয়ে কাজ করা সম্ভব হবে না। অর্থাৎ দুর্যোগ যা ঘটার ঘটিয়ে দেবে।